প্রিয় শিক্ষার্থী, দীর্ঘ ব্যবধানের পর আজ আবার চলে এলাম তোমাদের সাথে একটু গল্প করতে। তবে আজ গল্প করব কারক বিভক্তির অন্তর্গত শেষ অধ্যায় এবং গুরুত্বপূর্ণ একটি অধ্যায় অকারক নিয়ে, অর্থাৎ সম্বন্ধ পদ ও সম্বোধন পদ নিয়ে আলোচনা করব। তবে মূল আলোচনায় যাওয়ার আগে তোমরা পাশে অবশ্যই খাতা কলম রাখবে, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি চেপে পাশে থাকবে। তাহলে চলো শুরু করি আজকের আলোচনার বিষয় অকারক। অকারক কাকে বলে? বাক্য মধ্যস্থ ক্রিয়াপদের সাথে বাক্যের অন্যান্য পদের অন্বয় বা সম্পর্ক না থাকলে তাকে অকারক বলে। কারককে বলেছিলাম যে সম্পর্ক থাকলে কারক বলে, এখানে সম্পর্ক না থাকলে তাকে অকারক বলে। অকারক কত প্রকার ও কী কী? অকারক প্রধানত দু প্রকার। এক, সম্বন্ধ পদ, দুই, সম্বোধন পদ। সম্বন্ধ পদ কাকে বলে? বাক্যে যে পদে ক্রিয়ার সাথে বিশেষ্য বা সর্বনাম পদের কোনো সম্পর্ক বা অন্বয় থাকে না, অথচ পরবর্তী পদ অর্থাৎ নামপদের সাথে সম্বন্ধ বা সম্পর্ক থাকে, এমন সম্পর্ক বিশিষ্ট পদকে সম্বন্ধ পদ বলে। এই সম্বন্ধ পদ চেনার উপায় কি? সম্বন্ধ পদে নামপদটিকে কার বা কিসের ইত্যাদি দিয়ে প্রশ্ন করলে যদি উত্তর হিসেবে রেখাঙ্কিত পদটি পাওয়া যায় তবে তা সম্বন্ধ পদ হয়। এই সম্বন্ধ পদের বিভক্তি চিহ্ন মূলত দুটি, এক র, দুই এর। এই র এবং এর ভিন্ন সম্বন্ধ পদে অন্য কোনো বিভক্তি নেই। যেমন গৌরাঙ্গের নিছুনি লইয়া মরি। গৌরাঙ্গের, দেখো গৌরাঙ্গ মূল শব্দ, তার সাথে এর বিভক্তি আছে। যদি প্রশ্ন করি কার, উত্তর আসবে গৌরাঙ্গের। তাহলে গৌরাঙ্গের হবে সম্বন্ধ পদ, এর বিভক্তি। অনুরূপ বর্ধমানের ধান বিখ্যাত। কিসের ধান? বর্ধমানের। বর্ধমান মূল শব্দ, তার সাথে এর বিভক্তি। সম্বন্ধপদের প্রকারভেদ। সম্বন্ধপদ মূলত ছ প্রকার।
এক, কর্তৃ সম্বন্ধ, এদের সংজ্ঞা দরকার নেই, শুধু উদাহরণগুলো একটু মাথায় রাখলেই চলবে। কর্তৃ সম্বন্ধ যেমন মায়ের স্নেহ, কার স্নেহ? মায়ের, মামুল শব্দ, এর বিভক্তি। তাহলে মায়ের হবে কর্তৃ সম্বন্ধ, এর বিভক্তি। অনুরূপ রামের ভজন, বা এটা রামের ভজন, তাহলে রাম হচ্ছে মূল শব্দ, তার সাথে এর বিভক্তি, এটা হবে কর্তৃ সম্বন্ধ, এর বিভক্তি। দুই, কর্ম সম্বন্ধ, দেবতার পুজো, কার পুজো? দেবতার পুজো, দেবতা মূল শব্দ, তাহলে এটা কর্ম সম্বন্ধ, র বিভক্তি। জীবের সেবা, জীব মূল শব্দ, তাহলে কর্ম সম্বন্ধ, এর বিভক্তি। তিন, করণ সম্বন্ধ, যেমন হাতের কাজ, কিসের কাজ? হাতের কাজ, এটা হবে করণ সম্বন্ধ, এর বিভক্তি। চোখের বালি, করণ সম্বন্ধ, এর বিভক্তি। নিমিত্ত সম্বন্ধ, স্নানের জল, কিসের জল? স্নানের জন্য জল আর কি, তাই এটি নিমিত্ত সম্বন্ধ, স্নান মূল শব্দ, এর বিভক্তি। পূজার ফল, পূজার জন্য ফল আর ফল, তাহলে নিমিত্ত সম্বন্ধ, র বিভক্তি। পাঁচ, অপাদান সম্বন্ধ, বাঘের ভয়, কিসের থেকে ভয়? বাঘের থেকে ভয়, তাহলে এটি অপাদান সম্বন্ধ, এর বিভক্তি। গাছের ফুল, গাছ মূল শব্দ, অপাদান সম্বন্ধ, এর বিভক্তি। ছয়, অধিকরণ সম্বন্ধ, পুকুরের মাছ, কোথায় কিসের মাছ? পুকুরের মাছ, তাহলে অধিকরণ সম্বন্ধ, এর বিভক্তি। বনের বাঘ, অধিকরণ সম্বন্ধ, এর বিভক্তি। সম্বোধন পদ, সম্বোধন পদ কাকে বলে? বাক্যে যে পদে কাউকে ডাকা বা আহ্বান করার অর্থ প্রকাশিত হয় সেই পদকে বলা হয় সম্বোধন পদ। যেমন রাজা তোর কাপড় কোথায়? এখানে রাজাকে উদ্দেশ্য করে বা সম্বোধন করে কিছু বলা হচ্ছে, তাই রাজা হবে সম্বোধন পদ। সম্বোধন পদের একমাত্র বিভক্তি সেটা হচ্ছে অ বা শূন্য বিভক্তি। এই অ বা শূন্য বিভক্তি ভিন্ন অন্য কোনো বিভক্তি সম্বোধন পদে নেই। সম্বোধন পদের গঠন রীতি, বেশ কয়েকটি রীতি অনুসরণ করে সম্বোধন পদ গঠিত হয়। সম্বোধন পদের গঠন রীতিগুলো কি? এক, অনেক সময় পদের পূর্বে হে, ওগো, ওহে, ওরে ইত্যাদি অব্যয়সূচক শব্দ বসে সম্বোধন পদ গঠিত হয়। যেমন ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে, এই ওগোটা হলো সম্বন্ধ পদ, তাই সম্বোধন পদ।
আবার অনেক সময় শুধু সম্বোধন সূচক অব্যয়ই সম্বোধন পদের কাজ করে, যেমন ওগো, শুনছো, হ্যাঁ গো, কী গো ইত্যাদি। আমরা বাড়িতে লক্ষ্য করি অনেক সময় মা বাবাকে যখন ডাকে তখন এই ধরনের শব্দই বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করে থাকে। কী গো শুনছো, এই যে কী গো, হ্যাঁ গো, এগুলোই হলো সম্বোধন সূচক অব্যয় বা সম্বোধন পদ। অনেক সময় বিস্ময়সূচক চিহ্ন প্রয়োগ করেও সম্বোধন পদ গঠিত হয়, যেমন বৎস প্রস্থান করে। এই বৎস হলো এখানে অর্থাৎ গুরু তার শিষ্যকে উদ্দেশ্য করে বৎস শব্দটি প্রয়োগ করেছেন, তাই বৎস এখানে সম্বোধন পদ। আবার আধুনিক বাংলায় কমা চিহ্ন প্রয়োগ করেও সম্বোধন পদ গঠিত হয়, যেমন ও মেয়ে শুনে যাও, এই যে ও মেয়ের পরে কমা চিহ্ন, এই মেয়েটাকে উদ্দেশ্য করা হচ্ছে ও মেয়ে বলে, তাহলে ও মেয়ে হচ্ছে সম্বোধন পদ। অনুরূপ আবার বলি, রাজা তোর কাপড় কোথায়, রাজার পরে কমা চিহ্ন আছে, তাই রাজা হলো সম্বোধন পদ, শূন্য বিভক্তি। এবার আলোচনা করব সম্বন্ধ পদের কয়েকটি উদাহরণ নিয়ে। এক, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। তপনের সম্বন্ধ পদ এর বিভক্তি। দুই, নিজের কাঁচা লেখা, নিজের কার? নিজের, নিজ হচ্ছে মূল শব্দ, তাহলে এটি সম্বন্ধ পদ এর বিভক্তি। হেঁটে গেল গির্জার এক নান, কিসের নান? গির্জার, তাহলে গির্জার সম্বন্ধ পদ র বিভক্তি। রুদ্র সমুদ্রের বাহু, সমুদ্রের সম্বন্ধ পদ এর বিভক্তি। বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়, সম্বন্ধ পদ র বিভক্তি। বাড়ির রান্না হতো কাঠের উনুনে, কিসের উনুনে? কাঠের, কাঠ মূল শব্দ, তাহলে সম্বন্ধ পদ এর বিভক্তি। হিমালয়ের গুহাতে থাকতেন, হিমালয়ের, হিমালয় মূল শব্দ, সম্বন্ধ পদ এর বিভক্তি। বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, কিসের? বজ্রশিখার, বজ্রশিখা মূল শব্দ, তাহলে সম্বন্ধ পদ র বিভক্তি। দেখিয়া রূপের কলা, রূপের মূল শব্দ রূপ, তাহলে সম্বন্ধ পদ এর বিভক্তি। আর শেষ, রক্ত মুছি শুধু গানের গায়ে, কিসের গায়ে? গানের গায়ে, তাহলে সম্বন্ধ পদ এর বিভক্তি।
অনুরূপ সম্বোধন পদেরও কয়েকটি উদাহরণ আমরা আলোচনা করব। হ্যাঁ বাবা, তোর হবে। হ্যাঁ বাবা সম্বোধন পদ শূন্য বিভক্তি। এর আগেই বলেছিলাম যে সম্বোধন পদের একমাত্র বিভক্তি চিহ্ন অ বা শূন্য, আমরা শূন্য বিভক্তি কথাটাই প্রয়োগ করব। আয় আর বেঁধে বেঁধে থাকি, আয় সম্বোধন পদ শূন্য বিভক্তি। ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা, এখানে আফ্রিকাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, তাই আফ্রিকা সম্বোধন পদ শূন্য বিভক্তি। বেঁচে থাকো বাছা, তোমার সোনার দোয়াত কলম হোক, বাছা সম্বোধন পদ শূন্য বিভক্তি। তোমার দুর্দিন কে কামনা করে মা, মাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, তাই মা হলে সম্বোধন পদ শূন্য বিভক্তি। এখন আমি চললুম কাকাবাবু, কাকাবাবু সম্বোধন পদ শূন্য বিভক্তি। বাবুজি এসব কথা বলার দুঃখ আছে, সম্বোধন পদ শূন্য বিভক্তি। কি হে গিরিশ, আমাকে চিনতে পারো? গিরিশকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, তাহলে কি হে গিরিশ সম্বোধন পদ শূন্য বিভক্তি। গিরি গৌরী আমার এলো কই, তাহলে গিরিকে উদ্দেশ্য করা বলা আছে, তাহলে গিরি হবে সম্বোধন পদ শূন্য বিভক্তি। শেষ, শুভ তুমি আগামীকাল এসো, তাহলে শুভকে উদ্দেশ্য করে বলা আছে, তাহলে শুভ হবে সম্বোধন পদ শূন্য বিভক্তি। তাহলে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আগামীতে আরও নতুন কিছু নিয়ে হাজির হব তোমাদের কাছে। ততদিন তোমরা ভালো থেকো এবং খুব খুব পড়াশোনা করো। আর হ্যাঁ, আমার আজকের আলোচনা ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করো।